আমাদের এই একজন ইলেকশনের ব্যাপারে স্বীকৃত একজন এমিকাস কিউরি আমরা পেয়েছি, আমরা এই জন্য আমরা গর্বিত এবং আমরা কৃতজ্ঞ আল্লাহর কাছে যে উনি আমার ওনার হায়াত দরাজ করুক আল্লাহ, যে যে সমস্ত কিনা আমাদের যে সুপারিশগুলি নেওয়া হয় নাই ওইগুলি যেভাবে হ্যামার করতে হয় যাতে নিতে হয়, এটা উনি ওনারকে আমরা আমরা দায়িত্ব দিচ্ছি যে উনি করবেন। ওনার অ্যাক্সেস আছে, যে কমিশন যে সমস্ত রিপোর্টের ইম্পর্টেন্ট জিনিসগুলি বাদ পড়ে গেছে এগুলি করা হয় নাই, কিন্তু যেগুলি করা হয়েছে সেটাও একটা অ্যাচিভমেন্ট, অনেক অ্যাচিভমেন্ট, এবং এর জন্য ওনারা পুরা কমিশনই আপনাদের এটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং আমরা আপনাদের ধন্যবাদ দিচ্ছি যে অন্তত ফিফটি পার্সেন্ট তো হয়েছে, বাকিগুলো যাতে হয় আমরা আশা ছাড়বো না, আমরা এটাকে করে যাব। কিন্তু আমাদের প্রফেসর সাহেব একটা কথা বললেন যে ইটার্নাল ভিজিলেন্স, ইটার্নাল ভিজিলেন্সটা একটা বই ত্রিমতি প্রফেসর যে ত্রিমতি ওনার একটা বই টিরেনি, একটা ছোট্ট বই অন টিরেনি, তো টিরেনি উনি বাইশটা ইয়ে দিয়েছেন, কাগজ কারণ দিয়েছেন যে এগুলি করলে টিরেনি আসবে না দেশে, এখন একত্র আসবে না, ফেসিজম আসবে না। লাস্ট কারণটা দিয়েছেন উনি, কারণটা না সাজেশনটা দিয়েছেন যে ওই যে এই কথাটা ওনার নয়, eternal vigilance is the price of liberty, এই কথাটা আমরা সবাই জানি বলি, কিন্তু উনি বললেন যে না, এর অর্ধেক কথাটা বলি না আমরা, ওই কথাটাই উনি বলছেন শ্রীমতী, উনি বলছেন যে যে আমরা কি করব, the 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 manna of liberty must be gathered every morning, otherwise it will be rotten. এই যে প্রত্যেক দিন আপনি আপনি যদি না নজরদারি করেন প্রত্যেক দিন এভরি মর্নিং, তাহলে ওইটা ওই আমাদের নজরদারির অভাবে আমাদের এই যে অধিকারগুলি এটা হাতছাড়া হয়ে যায়। তো এই আমরা তো এই শুনলাম যেগুলি এগুলি যেগুলো বাদ দেওয়া যে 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 সাজেশনগুলি যে যেগুলো রিকমেন্ডেশন ছিল কমিশনের, কমিশন দীর্ঘদিন কাজ করেই তো আপনারা এগুলি দিয়েছিলেন, কিন্তু এগুলা যথার্থ কারণ ছাড়াই এরা কেন বাদ দিল, উদাসীন করে নাই অথবা জবাবদিহিতার অভাবে করেছে, এটা যাতে আরও আমরা তাদেরকে অ্যাকাউন্টেবল করতে পারি, অ্যাকাউন্টেবল এই জন্য আমরা সদা জাগ্রত থাকবো। সদা জাগ্রতর কথাটা হচ্ছে যে একজনই সদা জাগ্রত, উনি হচ্ছেন আল্লাহ। তো উনি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, নাউম মানে ঘুম, উনি কোনো না ঘুমান না। রবীন্দ্রনাথ ওনাকে বলছেন চির অনিদ্র, হে পবিত্র, হে চির অনিদ্র রুদ্র আলোকে এসো, এরকম একটা কথা আছে। তো চির অনিদ্র একজনই, যে উনি আল্লাহ। তো আমরা চির অনিদ্র হতে পারবো না, তো আমরা যাতে অন্তত দিনের বেলা অন্তত খোঁজ নেই যে আমার এই যে আসন্ন ইলেকশনে আমার যে ডিউটি ছিল এটা করছি কিনা, আমি অন্তত যেগুলি তাদেরকে তাদেরকে বলতে পারি, অনুপ্রাণিত করতে পারি, তাদেরকে বলতে পারি কিনা যে এটা তোমার আমানত, এটা একটা ডিউটি, এটা তোমার তোমার এটা পালন করতে হবে, তুমি নিজেই ভোট দিতে হবে এবং অন্যকে ভোট যাতে সে দিতে পারে তার ব্যবস্থা করতে হবে, সাহায্য করতে হবে। ইলেকশনের দিনে আপনি একা যাবেন না, চার পাঁচজন নিয়ে যান, ভলান্টিয়ার নিয়ে যান, সংগ্রহ করেন। তো যেভাবে আমরা পারি আর কি এইটার সাহায্য করবো যে ইলেকশন যাতে মিনিংফুল হয়। কারণ ইমিডিয়েট আমাদের সামনে যেটা আছে সেটা হচ্ছে ইলেকশনটা। এরকম ভালো লোক না দিলে আমরা ওই আমাদের স্বাধীনতা নষ্ট হয়ে যাবে। আমি স্বাধীন মানে হচ্ছে আমি আমার অধীন, কিন্তু আমি তো পারি না। এই জন্যে আমি কিছু অধিকার আমি দিতে চাই কাউকে না কাউকে, যারা একটা সরকার গভর্নমেন্ট তৈরি করবে। তো সেই লোকটাকে যদি আমি টাকার জন্য দিয়ে দিই বা টাকা টাকা ব্যবহার করে যদি আমার নিয়ে যায় এবং আমি প্রতিবাদ না করি বা তার প্রতিবাদের যদি চেষ্টা না করি, তাহলে আমি আমিও দায়ী দায়ী ইয়ে দায়ী হয়ে যাব আমারও আমার ডিউটি না করার জন্যে। সুতরাং আমরা প্রত্যেকেই সজাগ থাকবো। ওই যে কী বললেন, নজরদারি, নজরদারিটা আমরা জারি রাখবো এবং রাখলে ইনশাল্লাহ আমরা একটা সুন্দর ইলেকশন পাবো। এবং সুজন এই কাজে এইভাবে চালিয়ে যাচ্ছে, এটা চালিয়ে যাক। এবং